আমাদের একটি লক্ষ্য, আমরা আমাদের জানকে বাজি রেখে মাসুদুজ্জামান মাসুদের নিরাপত্তা বলয় সৃষ্টি করব। একজন নাগরিক যখন বলে যে তার জানমালের নিরাপত্তা নাই, তখন আমার প্রশ্ন, যাকে আজকে আমাদের জানমালের নিরাপত্তা আছে কিনা? আপনারা জানেন, আগামী 25শে ডিসেম্বর বিএনপির জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঢাকাতে আসবে। তাহলে আমাদের নিরাপত্তা কি, তারেক রহমান নিরাপত্তা কি, অবিলম্বে সরকার থেকে ঘোষণা করতে হবে। আমাদের সকলের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এই নিরাপত্তা যদি আপনারা যদি দিতে ব্যর্থ হন, আমরা যেভাবে আন্দোলন সংগ্রাম করেছি, ইনশাল্লাহ সেভাবে আন্দোলন সংগ্রাম করব। আমাদের একটি লক্ষ্য, আমরা আমাদের জানকে বাজি রেখে মাসুদুজ্জামান মাসুদের নিরাপত্তা বলয় সৃষ্টি করব। তাই আসুন, আমরা ঐক্যবদ্ধ থাকি। আমাদের দলের যে মনোনীত পদপ্রার্থী মাসুদুজ্জামান মাসুদের পক্ষে ইনশাল্লাহ আমরা মনোনয়নপত্র ক্রয় করব।